বৃদ্ধ বাবাকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে কাস্টডিতে মারধর করে তার জীবন কেড়ে নেয় না। সে বৃদ্ধ মারা গেল বিনা চিকিৎসায়, এক কাস্টডি ইয়েতে অত্যাচারে, বিচার নেই। মাননীয় মুখ্যমন্ত্রীকে বললাম, ঠিক আছে, আপনি ধর্মনগরে ঘটনা হয়, সোনামুড়ায় ঘটনা হয়, বিলোনিয়াতে ঘটনা হয়, বহু দূরে, সব ক্ষেত্রে আপনি সেরকম ভূমিকা নিতে পারেন না, কিন্তু আপনি আপনার যে অফিস, মাননীয় মুখ্যমন্ত্রীর যে অফিস, সেই অফিস চত্বরে এ খুন হয়ে গেল। এটা তো আপনার চেয়ারকে চ্যালেঞ্জ, আপনার অস্তিত্বকে চ্যালেঞ্জ। আমাকে বলছেন, আমি দেখব। কি দেখলেন? যে অফিসারের বিরুদ্ধে অভিযোগ, গুরুতর অভিযোগ, আরো নানা ধরনের অপরাধের সাথে যিনি ওতপ্রোতভাবে যুক্ত, বহাল তবিয়তে তিনি এখনো আছেন। কেননা এইরকম মেরুদণ্ডহীন জঘন্য অপরাধী এবং নানা ধরনের ঘটনার সাথে যারা যুক্ত, এরা যদি থাকে, আমার সোনার টুকরা দেবতুল্য কার্যকর্তারা এই সমস্ত অপরাধ করবে, তাদের নামে কোনো এফআইআর টেফআইআর হবে না। এইভাবে আরো কটা দিন আমি টিকে থাকতে পারবো। সে মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি আবার স্বাস্থ্য দপ্তরেরও মন্ত্রী। কি বলেন? বিশ্বমানের স্বাস্থ্য ব্যবস্থা, world class, world class স্বাস্থ্য ব্যবস্থা। ওই private security GB হসপিটালে কি জানি এমআরআই বা নানা ধরনের যন্ত্র হ্যান্ডেল করে, ওয়ার্ল্ড ক্লাস। আমাদের রাজ্যের মানুষ তো সচেতন, তারা ভিডিও ক্লিপ করে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়েছেন, এরপরেও লজ্জা হয় না। আবার পরদিন আর একটা অনুষ্ঠানে গিয়ে বলেন। মানুষ জানে না, বিরোধীদের চোখে ছানি পড়ে গেছে, দেখে না।
ত্রিপুরা রাজ্যে সব কিছু নাকি হয় সুপার স্পেশালিটি। কি হয়? 6 মাস 9 মাস বাদে হায়দ্রাবাদ, বেঙ্গালুরু থেকে দু একজন বিশেষজ্ঞ ডাক্তার ভাড়া করে নিয়ে এসে একটা কিডনি ট্রান্সপ্ল্যান্ট, একটা হার্ট অপারেশন কিছু করায়, বাস, ত্রিপুরা রাজ্যের মধ্যে সব হয়। এখান থেকে এখন আর অন্য রাজ্যে রেফার করতে হয় না। আর সেদিন আমাদের বিধানসভার মাননীয় অধ্যক্ষ যখন অসুস্থ হয়ে ভর্তি হলেন টিএমসি হসপিটালে, অসুস্থ হতেই পারেন, মাননীয় মুখ্যমন্ত্রী ছুটে গেছেন, আমিও গেছি। আমি জিজ্ঞেস করলাম, এখানে ওনার অবস্থা কি? না, চিন্তার কোনো কারণ নেই, সব ব্যবস্থা হয়ে আছে। আমি বলে দিয়েছি রাস্তা পরিষ্কার রাখার জন্য, আমি এক্ষুনি নিয়ে যাব আমার কনভয়ে। হ্যাঁ, আমি বললাম তাড়াতাড়ি নিয়ে যান, কারণ আমি গিয়ে দেখেছি মাননীয় অধ্যক্ষ মহোদয়ের অবস্থা ভালো না। তো আমি তো ভেবেছি স্বয়ং মুখ্যমন্ত্রী, স্বয়ং স্বাস্থ্যমন্ত্রী গেছেন রোগী দেখতে, স্বাভাবিক তিনি তার বিশ্বমানের হসপিটালে নিয়ে যাবেন, কিন্তু নিয়ে গেল কোথায়? আইএলএস হসপিটালে। দুদিন বাদে উড়িয়ে নিয়ে গেলেন বেঙ্গালুরু। অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি তার দলের একজন সর্বোচ্চ নেতা, তিনি তাকে তার দ্বারা পরিচালিত হসপিটালে চিকিৎসা করার জন্য ভরসা রাখতে পারলেন না। তিনি সফল? সুশাসন। তিনি আবার পিডাব্লিউডি মন্ত্রী। এই যে আসাম আগরতলা রোড, আমাদের বহু লড়াইয়ে এই কুকিতল থেকে কৈলাসহর, কমলপুর, খোয়াই হয়ে রাস্তা আসছে, আপনাদের এই নতুন নগর পাশ দিয়ে যাচ্ছে। হ্যাঁ, এখন তাদের সময়ে কাজগুলি হচ্ছে, এরা কৃতিত্ব বলছেন, হ্যাঁ, আমরা এনেছি। ঠিক আছে বাবা, আপনারাই এনেছেন, কাজ শেষ হলে আপনারাই ফিতা কাটুন, আমাদের কোনো আপত্তি নেই। আমরা যে এ রাজ্যে এরকম একটা পরিকাঠামো হচ্ছে, আমাদের সম্মিলিত লড়াইয়ে আমাদেরকে ফিতা কাটার আসনে আমন্ত্রণ না জানালেও আমাদের কোনো আপত্তি নেই, হোক। কিন্তু কি অবস্থা? এই জাতীয় সড়কে এখন কেউ মাছের পোনা ফালাচ্ছেন, কেউ ধানের রুয়া দিচ্ছেন।
কেউ হাঁস ফেলছেন, হ্যাঁ, বলবেন তিনি, এটা তো আমার রাজ্যের পিডাব্লিউডি ডিপার্টমেন্টের অধীনে পড়ে না, এটা তো জাতীয় সড়ক, কেন্দ্রীয় মন্ত্রকের পরিচালনায়। ঠিক, সে কেন্দ্রীয় সরকারও আপনাদের। বামপন্থী ফ্রন্ট সরকার থাকার সময়তে এরকম জাতীয় সড়ক হোক বা সীমান্তে এটা গোলযোগ হলেই সেই সীমান্তের দায়িত্ব বিএসএফের, আপনারা গেল গেল চিৎকার করতেন, আজকে কেন করছেন না? দুদিন বাদে বাদে দিল্লিতে যান আপনারা, যেহেতু একই দলের সরকার, একই দলের কেন্দ্রীয় মন্ত্রী, দেখা করার সহজ সুযোগ আছে, কেন কথাগুলো বলেন না? কান পাতলে কেন এই ঘটনাগুলি, এই কাজগুলি হচ্ছে না? কেন নিম্নমানের? সমস্ত খবর পাওয়া যায়। Central agency.